কিছু লাগবে? হ্যাঁ, আর যদি বিরিয়ানি লাগে, এনে আছে, নিয়ে নিয়ে খাইও, হ্যাঁ?
আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজ আমি উদ্যোগ নিছি যে আমার ছেলের মাদ্রাসায় 20-25 জন পোলাপানরে আমি ইফতার করাবো। তো মাশাআল্লাহ, আমার সে আয়োজন চলতেছে। এরকম আপনারা একটু দোয়া করবেন আমার জন্য, আমি যাতে প্রত্যেকটা বছরে বছরে এরকম আমার ছেলের মাদ্রাসাতে আমি ইফতার দিয়ে ওদের সাথে থাকতে পারি। আর হচ্ছে এখন আমি সেই ইফতারের আয়োজন চলতেছে, আমরা নিয়ে আসছি হচ্ছে মুরগি আর নিয়ে যাচ্ছি বিরিয়ানির চাউল। তো এখানে আমার সেই বিরিয়ানির কাজ, রান্না করার কাজ চলছে। তো চলুন, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমরা বিরিয়ানি মানে তৈরি করি। তো এর জন্য প্রথমে আমরা মশলা দিয়ে একটু লাড়াচাড়া করতেছি। তো এভাবে লাড়াচাড়া করে অনেকক্ষণ মশলাটা যতক্ষণ না হয়েছে ততক্ষণ এভাবে লাড়াচাড়া করতে হয়। তো লাড়াচাড়া শেষ হওয়া পর্যন্ত এভাবে লাড়াচাড়া করে তো ভিডিওটা না টেনে সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওর শেষে আপনারা দেখলে অবাক হবেন। আর আপনারা একটু আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে এই যে এখন দিলাম আমরা মাংস, এটা হচ্ছে প্রথমত মাংস রান্না, মাংস আগে কষায় নিচ্ছি। মাংসটা কষানো শেষ হইলে, এই গোস্তটা কষানো শেষ হইলে পরে আমরা আবার বিরিয়ানির যে চাল, সেই চাল দেব। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আর আপনারা একটু বেশি বেশি দোয়া করবেন যাতে প্রত্যেকটা বছরে আমি আমার ছেলের মাদ্রাসাতে এইরকম পোলাপানদেরকে আমি ইফতার করাইতে পারি। তো মাশাআল্লাহ, আজকে যে আমি পোলাপানদেরকে ইফতার করাইলাম, আমার এতটা খুশি লাগতেছে বা এতটা মানে মজা লাগতেছে, মনটা আজকে এতটা উড়ন্তি লাগতেছে যা বলার বাইরে। তোর জন্য একটু আগে টক দই নিয়ে আসছিলাম, সে টক দই দেওয়ার কথা ভুলে গেছিলাম, সেই টক দইটা দিলাম। তো রান্না করাটা কার কাছে কীরকম লাগতেছে অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানিয়ে দেবেন। এই যে আমাদের মানে সব কিছু দেওয়া শেষ, এখন আমাদের রান্না হচ্ছে। দেখি কার কাছে কীরকম লাগে, অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন সবাই।
আমাদের মাংস এখন গোস্তটা জাল দেওয়া হচ্ছে। তো দেখি জাল দেওয়া শেষ হলে আমাদের কাছে গোস্তটা কীরকম লাগে। আমি প্রত্যেকটা জায়গায় আপনাদের সাথে তুলে ধরতেছি যে কোন জায়গায় আমার এই ভিডিওটা কীরকম লাগে। তা আমাদের গোস্ত অলরেডি পাক করা শেষ। এখন আমরা গোস্তর ডেকটা খালি করে ওটাই আবার বিরিয়ানি পাক করবো, তো এর জন্য গোস্তর ডেকটা খালি করলাম। খালি করার পরে দিলাম একটু তেল। আমাদের তেল একটু কম করে কিনছিলাম, ওই জন্য তেল একটু শর্ট পড়ছিল। পরে আরেক বোতল থেকে তেল দিলাম, দিলাম পেঁয়াজ, দিলাম গরম মশলা, দিয়ে এখন আমরা দিব হচ্ছে, দিলাম একটু তেজপাতা। এখন একটু লাড়াচাড়া করে আবার চুলায় বসায় দিলাম, দিয়ে যে জাল শুরু করলাম। এখন একটু গরম হওয়ার পরে আমরা দিচ্ছি এখন পানি। পানি দেওয়ার পরে পানিটা যখন গরম হবে তারপরে দিব আমরা বিরিয়ানির চাল। এখন পানি দেওয়ার পরে দিলাম একটু কাঁচামরিচ। এখন দিচ্ছি আমরা পানি মাপ মতো, 6 কেজি চাল, 6 কেজি চাইলে পরিমাণ মতো আমরা পানি দিলাম, কাঁচামরিচ দিলাম, লবণ দিলাম এবং এখন আমরা একটু জাল করব। জাল করে দেখবো, বাবুর্চি দেখতেছে যে লবণ হয়েছে কিনা, রোজা রমজান মাস বাবু। তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আমার এই উদ্যোগটা নেওয়াটা কীরকম আপনাদের কাছে ভালো বা খারাপ, এটা একটা আসলে কমেন্টে জানিয়ে দিবেন। আমরা এখন চালটা ঢালে দিলাম। চালটা দেওয়ার পরে এখন ঠিক মতো কষায় নিলাম। কষায় নেওয়ার পরে আমরা এখন বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। তো এইভাবে আপনারাও চাইলে বাসায় বিরিয়ানি রান্না করে খাইতে পারেন। আসলে কতটা টেস্ট এটা আসলে বলে বোঝাতে পারবো না। তখন আগে তো পানি দিলাম, পরে চাল দিলাম, দেওয়ার পরে যে এখন আমরা সেই গোস্তটা যেটা তুলে রাখছিলাম সেই গোস্তটা বিরিয়ানির ভেতর দিয়ে দিলাম। তো ইনশাল্লাহ এখন প্রায় হওয়ার মধ্যেই, তার কি একটু পরেই হয়তো আমরা বিরিয়ানির ডেকটা ওখান থেকে নামাই ফেলবো। কার কাছে কীরকম লাগছে আমাদের পাক করাটা অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। এখন আমাদের বিরিয়ানি প্রায় অলরেডি শেষ। আমরা এখন চুলার যে দিলাম একটু সস, সস দিয়ে এখন একটু লাড়াচাড়া করব। চালটা একটু ফোটে নেই তো, সে চালটা ফোটার জন্য একটু সস দিয়ে দিলাম। তো ইনশাল্লাহ আবার ডেকে দেবো একটু পরে। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের কাছে কীরকম দেখা যাচ্ছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন।
আপনারা এরকম ভালোবাসা দিবেন যাতে আমি প্রত্যেকটা বছরে আমি এরকম বিরিয়ানি বা ইফতার দিয়ে পোলাপানের সাথে সাথে থাকতে পারি। সবাই একটু আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। মানুষ আসলে যত যাই করুক, মানুষের যদি উদ্যোগটা ঠিক থাকে তা আসলে সব কিছুই সম্ভব। আল্লাহ পাক তাকে সব কিছুই সম্ভব করে দেয় ইনশাআল্লাহ। মানুষের কিছু থাক আর না থাক, যদি খালি উদ্যোগটা ঠিক থাকে যে আমি কিছু করব, আসলে
আসলে সেটা সবই সম্ভব। তো উদ্যোগ ঠিক তো সব ঠিক। তো ইনশাল্লাহ আমার ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।
কি আবু কি নিবা? খাও, তোমাদের কিছু লাগবে? হ্যাঁ, আর যদি বিরিয়ানি লাগে এনে আছে, নিয়ে নিয়ে খাইও। হ্যাঁ, কেমন হয়েছে বিরিয়ানি? হ্যাঁ, ভালো হয়েছে, মাশাআল্লাহ। সবাই পেট ভরে খাও, আর যদি লাগে এখানে নিয়ে নিয়ে খাও। হ্যাঁ,
তো প্রিয় ভাই ও বোনেরা, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন।
তোমার কাছে কেমন লাগতেছে?
আমার এখানে হচ্ছে আমার মেয়ে আদিলা, ওই যে এ হচ্ছে আমার ছেলে হামিম।
হামিম, তোমার কাছে কেমন লাগতেছে?
তো আমার ছেলে মেয়ের জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।